43-র গুগল tv মাত্র 55,000 টাকা। 100% original authentic product, copy 2 নম্বর ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে 10 লক্ষ টাকা পুরস্কার। 50 ইঞ্চি অনলি 59,000 টাকা।
বাজেটের মধ্যে কম দামে, এটা
বাজেটের মধ্যে। এটা হচ্ছে অনেকে স্বপ্ন থাকে না যে ভাই 50-60-এর মধ্যে একটা বড় tv নিব, তাদের জন্য এক্স্যাক্টলি।
জেনুইন ব্র্যান্ডের মধ্যে নিব।
এত দাম কেন? অনেকে শূন্য শক্ট হয়ে যাইব, বাট এটার কাস্টমার বেসটাই কিন্তু আলাদা। ভাই আমরা কাজে বিশ্বাসী, কথায় নয়। আমরা প্র্যাকটিক্যালি মডেলগুলো দেখায় দিই। মেড ইন মালয়েশিয়া, একদম স্লিম, আলট্রা স্লিম, মোবাইলের মতো পাতলা।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, ঈদের কি অফার রাখছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনার ভিউয়ার্স এবং অডিয়েন্স 11 মাস অপেক্ষায় থাকে এই রমজানের এই মাসটার জন্য, যে ঈদের জন্য কি স্পেশাল অফারে তারা টিভিগুলা নিতে পারবে।
অবশ্যই জি,
তো ইনশাল্লাহ আমি সব সময় চেষ্টা করি ঈদ উপলক্ষে স্পেশাল কিছু ধামাকা ডিসকাউন্টের। সেই ধারাবাহিকতা এই বছরেরও 2025-এর ঈদ উল ফিতর উপলক্ষে ধামাকা একটা ডিসকাউন্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
সবগুলা টিভির উপরে।
প্রত্যেকটা টিভির উপরে, একেবারে 43 থেকে 85 85 ইঞ্চি পর্যন্ত প্রত্যেকটা tv এবং প্রত্যেকটা মডেল কিন্তু আমাদের জেনারেল ইলেকট্রনিক্সে হিউজ পরিমাণ রেডি স্টক আছে।
ওকে,
তো ইনশাল্লাহ আপনার ভিউয়ার্সদের নিরাশ করব না, তবে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সবাই যাতে দেখে সেই অনুরোধটা প্রথমেই আমি করতেছি।
কারণ প্রত্যেকটা টিভিতে স্পেশাল ধামাকা থাকবে।
ধামাকা থাকবে। তো যাদের টিভির প্রয়োজন এবং যারা 11 মাস অপেক্ষায় থাকেন রমজানের এই সময় ঈদের আগ দিয়া ডিসকাউন্টের, তাদের জন্য আজকের ভিডিওটা।
আচ্ছা
তো চলুন ভাইয়া ভিডিওটা শুরু করি।
আচ্ছা,
তার আগে আমাদের লোকেশনটা বলে দেই। আমাদের লোকেশনটা হচ্ছে বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট। ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেটটা হচ্ছে গুলিস্তানে। এটা হচ্ছে আপনার বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে আসলেই আমাদের খুব সহজে পেয়ে যাবে। এছাড়াও যাবতীয় তথ্যের জন্য আমার পার্সোনাল নাম্বারটা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো ভিউয়ার্স চলুন শুরু করি।
ওকে,
আজকে আপনারা যে যেখান থেকে দেখবেন, বিশেষ করে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা দেশের বাইরে থেকে ভিডিওগুলো দেখেন এবং প্রতিনিয়ত আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করেন, তাদের জন্য কিন্তু আরো স্পেশাল কিছু ফ্যাসিলিটিস থাকবে।
আচ্ছা, যারা দেশের বাইরে থেকে বাসার জন্য,
কারণ আপনাদের কষ্টার্জিত টাকায় বাংলাদেশের অর্থনীতির চাকাটা সচল থাকে।
ওকে
তো আমি চাই প্রত্যেকটা প্রবাসীর ঘরে অরিজিনাল অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্টগুলি দিতে, যাতে পরবর্তীতে হয়রানির শিকার না হয়। কি হয়রানি?
ওকে,
ওই যে আফটার সেল সার্ভিস হিসেবে আপনারা যাতে টিভিতে কোনো প্রবলেম হইলে যাতে সার্ভিসটা ঘরে বসে পান। তো সেই জন্যই আমাদের জেনারেল ইলেকট্রনিক্স আপনাদের আস্থাশীল একটা প্রতিষ্ঠান। ভাইয়া আসুন আমরা 43 থেকে শুরু করি। 43-র গুগল tv মাত্র 55,000 টাকা ঈদ ডিসকাউন্টে, অনলি 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা।
যারা নিবেন দ্রুত সময়ের মধ্যে কন্ট্যাক্ট করতে হবে। যারা কুরিয়ারে নিবেন এক্ষুনি ভিডিওটা চোখে পড়ার পরই কন্ট্যাক্ট করবেন, কারণ ঈদের 3-4 দিন আগে কিন্তু কুরিয়ার সার্ভিস বন্ধ হয়ে যায়।
আচ্ছা,
আর যারা আমাদের লোকের মাধ্যমে নিতে চান, টেকনাফ থেকে তেতুলিয়া, নো টেনশন, আমি ব্যবস্থা করব আমার বিশ্বস্ত লোক দিয়ে আপনার বাড়িতে প্রোডাক্ট পাঠিয়ে দিতে।
tv সেট আপ করে দিয়ে আসবে, কথা কাজে মিল থাকবে, দেন আমার লোকের কাছে টাকা দিতে পারবেন।
মানে tv ওপেন করে দেওয়া আসার পরে টাকা।
একেবারে সব চালায় বুঝায় দেয়ালে সেট আপ করে দিয়ে আসবে। মাত্র 55,000 টাকা, 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ,
ওকে, যে এগুলো তো একেবারে সনির original
100% original authentic product. Copy 2 নম্বর ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে 10 লক্ষ টাকা পুরস্কার। আর দেশের প্রচলিত আইনে যে শাস্তি, ওইটা আমি শাহিন মাথা পেতে নিব ইনশাল্লাহ। ভাই বিজনেসটা কিন্তু একটা সার্ভিসও বটে, একটা সেবা। ভাই আপনি বিজনেস করেন, সঠিক তরিকায় করেন, নিয়ম অনুসারে করেন, আল্লাহর রাসূলের দেওয়া পথে অনুযায়ী করেন, ইনশাল্লাহ আপনাকে কেউ দাবায় রাখতে পারবে না। মাত্র 55,000 টাকা Google TV voice control, made in Vietnam. এটা কিন্তু ভয়েস কন্ট্রোল সহ।
ভয়েস কন্ট্রোল সহ।
হ্যাঁ, এরপরে গুগল অ্যালেক্সা মডেল নাম্বারটা দেখায় দেই। ভাই অনেকে তো অনেক কিছুই দেখায় ভিডিওতে, আমরা কিন্তু একেবারে প্র্যাকটিক্যালি সফটওয়্যারের ভিতর থেকে মডেল নাম্বারটা দেখায় দেই। আমি মাঝে মধ্যে অনেকের হাস্যকর ভিডিও দেখি, স্যামসাং tv ডিসপ্লে রাইখা সনি বইলা চালায় দেয়, তো ভিতর থেকে যদি হিম্মত থাকে মডেলটা একটু দেখায় দেন।
আচ্ছা,
অনেকে ভাই 85 ইঞ্চি ডিসপ্লে কইরা এখানে 100 ইঞ্চির একটা স্টিকার লাগায় রাখে, তো যদি হিম্মত থাকে ভিতর থেকে 100 ইঞ্চি বাড়া দেখায় দে,
না বাইরের সাথে ভিতরে ইনফরমেশন 100% মিল থাকা লাগবে।
মিল থাকতে হবে। তো এই যে দেখেন ভাইয়া, এই যে কিউআর করে নিতে পারবেন, মোবাইল থেকে স্ক্যানিং করে নিতে পারবেন।
আচ্ছা
তো আপনার ভিউয়ার্সদের কোনো ভয়ের কারণ নাই।
আচ্ছা,
ইনফরমেশনে গেলে এই যে মডেল নাম্বারটা KD43X80L, একদম প্রিমিয়াম সেগমেন্টের বেজেললেস, দেখেন খুব চমৎকার।
একবারে বেজেললেস।
এবং এআই টেকনোলজি ভাইয়া, অনেকে এআই টেকনোলজিটা বুঝেন না, নো প্রবলেম, আপনারা ফোন দিবেন আমি বুঝাই দিব।
ওকে,
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ আপনি রিমোট ছাড়া tv ডিরেক্ট আপনি মুখে যা বলবেন আপনার মুখের ভয়েস দিয়ে tv টা আপনি কন্ট্রোল করতে পারবেন।
ভয়েসে কন্ট্রোল করা যাবে।
74,000 টাকা only, made in Malaysia, 100% authentic official, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 12 বছরের জন্য ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
একটা অরিজিনাল প্রোডাক্ট যদি ঘরে থাকে 12-14 বছরে ইনশাল্লাহ tv তে হাত দিতে হবে না, কোনো প্রবলেম ছাড়াই ইউজ করতে পারবেন। এরপরে আমরা চলে যাব 50-তে। 50 ভাইয়া একটা ধামাকা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
50টা হচ্ছে আমাদের একটা বেস্ট সেলিং প্রোডাক্ট। অনেকে যে ভাই গুগল টুগুল প্রয়োজন নাই, কারণ আসলে অ্যাকচুয়ালি সবার হাতেই এখন অ্যান্ড্রয়েড মোবাইল থাকে, আইফোন থাকে, ওই গুগলের কাজকর্ম মোবাইলেই কিন্তু করে।
আচ্ছা,
তো tv তে সুবিধা হচ্ছে কি, একসাথে একাধিক জিমেল কানেক্ট করে আপনারা tv টা পার্সোনালি ইউজ করতে পারেন, এই জন্য গুগল tv গুলা। তো যারা গুগল টুগুল নেবেন না, যে আমার একটা smart tv হবে আমি ইউটিউব দেখবো আর নেটের কাজ করব, তাইলে এটা নিতে পারেন 50 ইঞ্চি অনলি 59,000 টাকা বাজেটের মধ্যে।
বাজেটের মধ্যে কম দামে, এটা
এটা হচ্ছে অনেকে স্বপ্ন থাকে না যে ভাই 50-60-এর মধ্যে একটা বড় tv নিব, তাদের জন্য এক্স্যাক্টলি।
জেনুইন ব্র্যান্ডের মধ্যে নিব। ওকে,
আর ব্র্যান্ড যদি কেউ ওই যে বললাম দুই নম্বর প্রুফ করতে পারে 10 লক্ষ টাকা পুরস্কার, মাত্র 59,000 টাকা 50 ইঞ্চি। এরপরে আমরা চলে যাব 55-তে। তো 55-তে আমরা সবচেয়ে দামি যেই tv টা এটা আগে দেখাই, এই যে এই যে দেখেন, আসলে সবগুলা tv তো আসলে ডিসপ্লেতে রাখা সম্ভব হয় না, তো যারা আপনারা শোরুম ভিজিট করবেন আমি আনবক্সিং করে দেখিয়ে দিব, অথবা ভিডিও কলে দেখতে চাইলেও আনবক্সিং করে দেখাই দিব। যারা ব্রাভিয়া সিরিজের ওএলইডি tv নিতে চান, OLED Bravia XR OLED, model number হচ্ছে A80L।
ওকে,
ভাই আমরা কাজে বিশ্বাসী, কথায় নয়, আমরা প্র্যাকটিক্যালি মডেলগুলো দেখায় দিই। মেড ইন মালয়েশিয়া, একদম স্লিম, আলট্রা স্লিম, মোবাইলের মতো পাতলা। 2,45,000 টাকা। হ্যাঁ, 45,000 টাকা ওএলইডি tv.
2,45,000।
তারপরে হচ্ছে আপনারা, আমরা চলে যাব 55 ইঞ্চি S30-তে। এটা হচ্ছে ব্রাভিয়া 3 সিরিজের একটা tv, মডেল নাম্বার S30।
আচ্ছা
S30টা রাখবো 1,08,000 টাকা অনলি, 1,08,000 টাকা। ঈদ উল ফিতর 2025-এর স্পেশাল ডিসকাউন্ট। মডেলটা S30, Bravia 3 সিরিজের tv. এটাও সম্পূর্ণ প্রিমিয়াম সেগমেন্টের একটা tv এবং প্রত্যেকটা tv 43 থেকে 85 এ গ্রেডের ডিসপ্লে। কেউ বি গ্রেড প্রুভ করতে পারলেও 10 লক্ষ টাকা নিয়ে যাবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আর এগুলা তো দেখছি জাপানি টেকনোলজি ইউজ করা হয়েছে।
Technology Japan, made in Malaysia.
Okay,
Technology Japan, অর্থাৎ কান্ট্রি অফ অরিজিন হচ্ছে জাপান, মেড ইন মালয়েশিয়া। 1,08,000 টাকা S30 model number. এটাও প্রিমিয়াম সেগমেন্টের একটা tv, রিমোট ছাড়া ইউজ করতে পারবেন। তারপরে আমরা চলে যাব X80L এ। আমার এখানে মডেলের কোনো শেষ নাই। X80L, এই যে দেখেন মডেলটা X80L, এটা 2023-এর একটা মডেল, মডেল ইয়ার 2023। এটা রাখবো হচ্ছে 1 লাখ টাকা মাত্র, মাত্র 1 লক্ষ টাকা।
মাত্র 1 লাখ টাকা। ওকে,
হ্যাঁ, তারপরে আমরা চলে যাব 55-র, এই যে এই পাশে, এই যে দেখেন ভাইয়া 55 গুগল tv, এটাও গুগল tv, এটার একটু বর্ডার আছে চতুর্পাশে। অনলি 78,000 টাকা ঈদের জন্য স্পেশাল ধামাকা। এর আগের ভিডিওতে 80,000 ছিল ভিউয়ার্স।
আচ্ছা,
তো পবিত্র এই মাহে রমজান উপলক্ষে অনেক ব্যবসায়ীরা দাম বাড়ায় দেয়, তো আমরা কিন্তু সেই স্রোতে আমরা কিন্তু অতিবাহিত হই না। আমরা চেষ্টা করি রমজান উপলক্ষে মানুষ যাতে একটু কমের মধ্যে রিজনেবল এবং অথেন্টিক প্রোডাক্টটা পায়, মাত্র 78,000 টাকা।
ওকে,
এরপরে আমরা চলে যাব 65-এ ভাইয়া। হ্যাঁ, 65-এর মধ্যে আমরা দামি tv থেকে শুরু করি।
65,
সবচাইতে দামি আপনার ওএলইডি টিভিটা, এই যে A80L।
এটাই তো লেটেস্ট তাই না সবচেয়ে?
হ্যাঁ, এইটাই লেটেস্ট এবং একদম মোবাইলের মতন 6 মিলিমিটার এটার ডিসপ্লেটা।
আচ্ছা,
এটার দাম রাখবো একদম 3,50,000 টাকা। হ্যাঁ, যার প্রয়োজন সে সেই নক করবে।
3,50,000 টাকা।
এইগুলার কাস্টমার কিন্তু সবাই না, এটা অনেকে বুঝবেও না যে এটা কি জিনিস, এত দাম কেন, অনেকে শূন্য শকড হয়ে যাইব। বাট এটার কাস্টমার বেসটাই কিন্তু আলাদা।
ওকে,
যে এই টিভিটার কাস্টমার সে আইসা বলবে আমাকে ওএলইডি টিভিটা দেখান, তো এটা সম্পর্কে সে স্টাডি করেই আসে।
আচ্ছা,
3,50,000 টাকা, মেড ইন মালয়েশিয়া। তারপর হচ্ছে আমরা 65 ইঞ্চি আপনার ফুল এরাই এলইডিটা দেখাইতে পারতেছি। এই যে দেখেন X90L। আমরা কথায় কথায় নয় ভাই, কাজে বিশ্বাসী, আমরা প্র্যাকটিক্যালি দেখাই দিব। X90L এটা ফুল এরাই কগনিটিভ প্রসেসরের একটা tv. আরেকটা জিনিস আমি ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা যদি অথেন্টিক sony tv নেন, প্রত্যেকটা টিভিতে কিন্তু অটো আপডেট আসবে, অটো আপডেট আসবে, অটো আপডেট।
অটো আপডেট।
আপনারা যখন যে ভার্সনটা আসবে, সনি কর্পোরেশন দিবে, এটা অটোমেটিকলি আপডেট হয়ে যাবে, এক্স্যাক্টলি রানিং থাকবে।
তাহলে লেটেস্ট ভার্সনটা সবসময় রানিং থাকবে।
সো একটা গুগল tv নিলে এই tv কখনো পুরান হয় না, এটা অটো আপডেট হবে।
আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার 90 এলটা 2,15,000 টাকা, একদম 2,15,000 টাকা। তারপরে কেউ যদি S30টা নিতে চান, এই যে 65 S30 Bravia 3 সিরিজের একটা tv, মডেলটা আমি একটু ভিতর থেকে দেখাই দিই ভিউয়ার্স। আরেকটা জিনিস ভিউয়ার্স, আপনারা যারা কনফিউশনে ভোগেন যে ভাই অরিজিনাল tv কিভাবে চিনে নিতে হয়, আমি দেখাই দিচ্ছি এখনই। যেইখান থেকে কিভাবে ভেরিফাই করবেন, একেবারে সনির ওয়েবসাইটে যায় চেক করে নিয়ে আসতে পারবেন, নো প্রবলেম।
মানে কিভাবে ভেরিফাই করবে, তাই তো?
আমি দেখাই দিব ভাই, আমার একটা কথায় যদি আপনার হেল্প হয় আমার তো কোনো সমস্যা নাই। তো আপনারা tv যেখান থেকেই নেন নো প্রবলেম, বাট এই জিনিসগুলো দেখে নেবেন। আপনারা হেল্পে যাবেন, মোবাইলটা বের করবেন, কিউআরটা স্ক্যানিং করে নেবেন, মোবাইল থেকে একেবারে স্ক্যানিং করে নেবেন, এটার ইন ডিটেল জন্মস্থান সহ সব চলে আসবে।
আচ্ছা
কোন ইয়ারের মডেল, অনেকে বলবে যে 25-এর মডেল, 26-এর মডেল, অথচ 25-26 সাল এখন পর্যন্ত কোনো tv লঞ্চ করে নাই বাংলাদেশে।
আচ্ছা
এটা হচ্ছে S30টা 2024-এর মডেল, আমরা 2025-এ পাইছি। এটা স্ক্যানিং করলে ডিটেল চলে আসবে। আর মডেল নাম্বারটা এখানে, এই যে সিস্টেম ইনফরমেশনে ক্লিক করলে মডেল নাম্বারটা দেখাবে। এই যে দেখেন K65S30, এটা একটা ধামাকা, মাত্র
আচ্ছা আচ্ছা, এই মডেল নাম্বার তো বক্সের গায়েও থাকবে, তাই না?
থাকবে, বক্সের গায়ে থাকবে, টিভির পিছনেও থাকবে, এবং এই সিরিয়ালটা তিন জায়গায় মিল থাকবে, টিভির বক্সে থাকবে, টিভির পিছনে এবং সফটওয়্যারের মধ্যে।
আচ্ছা,
এটা রাখবো স্পেশাল প্রাইস ঈদের জন্য, অনলি এই বছর রোজার ঈদের জন্য মাত্র 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
1,35,000,
তারপরে 65 ইঞ্চি এই পাশেরটা আমরা চলে যাই, এটা হচ্ছে X75K, এটা রাখবো 1,24,000 টাকা ফিক্স, 1,24,000 টাকা। এটা হলো X75K, এটা একটা গুগল tv, চমৎকার tv. এটার সাথেও আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, প্রত্যেকটা টিভির সাথে অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, 2 বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 12 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। অল ওভার বাংলাদেশ আপনারা বাসায় বসে সার্ভিসটা নিতে পারবেন। tv কিন্তু কষ্ট করে আমাদের কাছে আনা লাগবে না। shohag ভাই, এরপরে আরেকটা মডেল দেখাই, এটা হচ্ছে 2023-এর মডেল 65X80L। মডেলটা একটু খেয়াল করেন, KD65X80L, এটা 2023-এর মডেল। এটা রাখতে পারবো 1,25,000 টাকা, 25,000 টাকা, হ্যাঁ।
1,25,000। ওকে,
আর 75 ইঞ্চির মধ্যে যদি কেউ নেয় যে বড় সাইজের tv লাগবে, তাহলে মডেল নাম্বারটা দেখাই দেয় KD75X77L, এটাও রাখতে পারবো আমি সর্বশেষ 1,75,000 টাকা। হ্যাঁ, এটা ঈদের জন্য একটা স্পেশাল প্রাইস।
1,75,000 টাকা। ওকে,
এরপরে আমরা যদি 75-এর লেটেস্ট মডেলটা নেই, এই যে দেখেন 75 S30 মডেলটা 75 ইঞ্চি S30, এটা রাখবো একদম 2,15,000 টাকা, 2,15,000 টাকা।
2,15,000,
তারপরে যদি আমরা 85-তে যাই, একদম লেটেস্ট মডেল, সম্পূর্ণ বেজেললেস, দেখেন বেজেললেস।
একবারে বর্ডারলেস কিন্তু,
এবং পিছনে আমি একটা জিনিস দেখাই দিই shohag ভাই, ক্যামেরাটা একটু ঘুরান কাইন্ডলি। এই যে ব্রাভিয়া কথাটা খোদাই করা থাকবে প্রত্যেকটা টিভির পিছনে।
একবারে খোদাই করে প্রত্যেকটা সনি টিভির পিছনে।
হ্যাঁ, আর কিউআর করে তো নিতে পারবেনই। 85 ইঞ্চি টিভিটা আমরা একটা স্পেশাল ঈদের জন্য একটা স্পেশালি দিয়ে দিব মাত্র 3,35,000 টাকা, 3,35,000 টাকা, একমাত্র এই বছর ঈদ উল ফিতরের জন্য স্পেশাল অফারটা।
3,35,000। আচ্ছা,
তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আপনারা প্রোডাক্ট যেখান থেকেই নেন অবশ্যই ভিতরে সফটওয়্যারে মডেল নাম্বারটা চেক করে নেবেন, আর অবশ্যই ওয়ারেন্টি পেপারগুলো বুঝে নেবেন। এবং আপনার নামে একটা পার্সোনাল আইডি খোলা হবে প্রত্যেকটা গুগল টিভিতে, এটা আমরা রেজিস্ট্রেশন করে দিব। আর tv যেখান থেকে নিয়ে আপনারা মনে করেন XYZ যেই জায়গা থেকে ইচ্ছা নিছেন, বাট নিয়ে ধরা খাইছেন, ওয়ারেন্টি পাইতেছেন না, আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি শাহিন মাহমুদ, আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আপনাদের ওয়ারেন্টি যাবতীয় বিষয়, প্রোডাক্ট আমার থেকে নেন নাই সমস্যা নাই, বাট ওয়ারেন্টিগুলো আমি দিব ইনশাল্লাহ, কথা দিচ্ছি। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হলে আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, নামাজের সময় ছাড়া সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে ফোন দিবেন, ইনশাল্লাহ আমি যাবতীয় বিষয় শেয়ার করে দিব। কপি 2 নম্বর ডুপ্লিকেট প্রুফ করতে পারলে 10 লক্ষ টাকা পুরস্কার তো আছেই। যারা প্রবাসী ভাই জাস্ট অর্ডার করবেন, একটা ফোন কল দিবেন, আপনার বাড়িতে প্রোডাক্ট চলে যাবে। একটা টাকাও আমরা অগ্রিম নিচ্ছি না কোনো কাস্টমার থেকে, প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা পরিশোধ করতে পারবেন।
ওকে।
নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে। সবার সুস্বাস্থ্য কামনা করে সবাইকে ঈদ মোবারক।